ইতিহাসে প্রথমবারের মতো সিরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো দখলে নেয়ার পর থেকেই আলোচনায় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা এইচটিএস। সেনাদের বিরুদ্ধে নজিরবিহীন হামলায় জানান দিয়েছে নিজেদের সক্ষমতার। আল কায়দা থেকে বিচ্ছিন্ন হওয়ার পর সময়ের পরিক্রমায় সিরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং কার্যকর বিদ্রোহী বাহিনীতে পরিণত হয়েছে গোষ্ঠীটি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মধ্যপ্রাচ্যে জঙ্গি গোষ্ঠীর ব্যাপক উত্থানের সময় সিরিয়ায় দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয় জাবহাত আল নুসরা কিংবা নুসরা ফ্রন্ট। সরাসরি যাদের যোগাযোগ ছিল জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সাথে। সশস্ত্র এই বাহিনীর নেতৃত্বে আবির্ভূত হন আবু মোহাম্মদ আল জোলানি, যিনি দায়িত্ব পালন করেছেন আল কায়েদার সিরিয়া শাখার প্রধান হিসেবেও। শোনা যায় নুসরা ফ্রন্টের প্রতিষ্ঠার সাথে সরাসরি জড়িত ছিলেন স্বয়ং ইসলামিক স্টেট আইএসের প্রতিষ্ঠাতা আবু বকর আল বাগদাদি। প্রেসিডেন্ট আসাদ বিরোধী চেতনা আর বিদ্রোহী মনোভাব ঘিরে প্রতিষ্ঠিত হলেও সশস্ত্র গোষ্ঠীটিতে ধীরে ধীরে প্রভাব ফেলে আল কায়েদার মতাদর্শ, যে কারণে একসময় সিরিয়ার মূলধারার বিদ্রোহী গোষ্ঠীগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে জাবহাত আল নুসরা, দেখা দেয় মতভেদ। এক পর্যায়ে দুই হাজার ষোলো সালে আল কায়েদা থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘোষণা দেন নুসরা ফ্রন্টের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। হাত মেলাতে শুরু করে জয়েশ আল ফাতাহ, আহরার আল শামের মতো ছোট ছোট বিদ্রোহী গোষ্ঠীর সাথে। পরবর্তীতে এই গোষ্ঠীগুলোই একত্রিত হয়ে গঠন করে হায়াত তাহরির আল শাম বা এইচটিএস। কালের পরিক্রমায় এখন এটি সিরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর বিদ্রোহী গোষ্ঠীগুলোর একটি। বলা হয়ে থাকে প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে সবচেয়ে কার্যকর গোষ্ঠী তাহরির আল শাম। আত্মঘাতী বোমা হামলা কিংবা গেরিলা কায়দায় অভিযানের জন্য বিশেষ পরিচিতি রয়েছে বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর। রয়েছে পশ্চিমা বাহিনীর উপর হামলার ইতিহাস, যে কারণে নাম উঠেছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সন্ত্রাসী গোষ্ঠীর তালিকায়। বর্তমানে সিরিয়ার কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো ছাড়াও উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর ইদলিবেও শক্ত অবস্থান রয়েছে এইচটিএস এর। অনিক রহমান, Jamuna news.